দিল্লি বুটিক্স ইন্সপায়ার্ড একটা ড্রেস, শুধু ড্রেসের কম্বিনেশনটা দেখেন কি সুন্দর। এটা একটা হচ্ছে গ্রেইশ একটা গ্রিনের সাথে ওনাটা আমরা পাচ্ছি ডিজিটাল প্রিন্টের সাথে, আবার ফুল ড্রেসটার মধ্যে জারির এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ ওনার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো ফার্স্ট কালারটা দিয়ে দেখানো স্টার্ট করে দিচ্ছি। এটা সেকেন্ড কালারটা আবার বিউটিফুল একটা মাস্টার্ড ইয়েলো শেড আছে। এই হচ্ছে কামিজটা। আর স্টিচ বলতে মোটামুটি সবই রেডি, শুধু দুই সাইডে সেলাই ছাড়া, আবার ওভারলক করে দিয়েছি। অ্যান্ড ম্যাট্রেস আমরা পেয়ে যাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি সফট একটা সিল্ক। আমাদের পেজে হিট একটা ম্যাট্রেস, এটা premium quality soft silk cotton base. এটা নিচে কোনো প্রকার ইনার ইউজ করার কোনো ঝামেলা নাই। নেকের ডিজাইনটা দেখেন, সুন্দর একটা রাউন্ড শেপ করে দিয়েছি আমরা। রাউন্ড শেপের সাথে এখানে প্লাকেট করা আছে, যেটা আবার ডিজিটাল প্রিন্টের আমরা করে দিয়েছি। এটা এটা ওড়নাটার সাথে ম্যাচিং করা আছে, সুন্দর করে পাইপিং ওয়ার্কের সাথে প্লাকেট, এটা কিন্তু ওড়নাটার সাথে ম্যাচিং। সম্পূর্ণ এই কাজটা দেখেন কর্ডিং এর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা টোটালি জারি সুতার কাজ এবং মাইক্রো মিনি সিকোয়েন্সে হিউজ গর্জিয়াস কাজ আছে। ফুল বডি জুড়ে আমরা embroidery work and micro mini সিকোয়েন্সের কাজ পাচ্ছি। ড্রেসটার মধ্যে যা কাজ আপনারা দেখছেন সবই কিন্তু জারির কাজ করা আছে এবং ড্রেসের প্রাইসটা খুবই রিজনেবল। নিচের পোর্শনটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি একটা গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাইক্রো মিনি সিকোয়েন্সে কাজ করা, সম্পূর্ণটা কর্ডিং এর এমব্রয়ডারি ওয়ার্ক এবং ফ্রন্টে ব্যাকে কিন্তু আমরা প্রিন্টেড পাইপিং ওয়ার্ক পেয়ে যাচ্ছি। স্লিভসটাও ফুল স্লিভস ওয়ার্ক করা আছে এবং এন্ডিং পোর্শনের মধ্যে একটা গর্জিয়াস এমব্রয়ডারি এবং সেই সাথে পাইপিং ওয়ার্ক করা আছে, মানে একদম অন্যটার সাথে ম্যাচিং কিন্তু। হ্যাঁ, বডি সাইজ আছে এটা fifty six inch, long forty four inch এবং স্লিভস আছে টোয়েন্টি ওয়ান ইঞ্চ আছে, সো ফুল স্লিভস হয়ে যাবে। এবং ওড়নাটা এত সুন্দর একটা ওড়না, যেটা আমরা পেয়ে যাচ্ছি একদম লাইট ওয়েটেড একটা সফট গিজা মাসলিনের মধ্যে। এটা ওড়নাটা জানেন আপনারা কত নরম, সফট অ্যান্ড হচ্ছে লাইট ওয়েটেড একটা ওড়না। তো এই ওড়নাগুলো ফুলে থাকে না, আপনি মাথায় দিয়ে নেন, এক সাইডে দিয়ে নেন, গলায় দিয়ে নেন, যেভাবে চান ক্যারি করতে পারবেন। ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর একটা ফ্লোর আর একটা ডিজিটাল পেজ পাচ্ছি। এখানে ফ্লাওয়ার গুলো দেখেন, একটা পিঙ্ক কালারকে হাইলাইট করা হয়েছে, মাস্টার্ড কালার, আবার এখানে খুব সুন্দর বডি যে কালারটা আছে সেই কালারটা। আবার ওড়নার চারপাশে দেখেন সুন্দর করে আমরা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে করা পাচ্ছি এবং কাট ওয়ার্কিং পাচ্ছি। সো ওড়নার এই কাজটা কিন্তু চারপাশে করা আছে, যেটা embroidery cut working sequence work. এছাড়া মিডল পোর্শনটার মধ্যে দেখেন ফুল মিডল পোর্শনে আমরা এমব্রয়ডারি সিকোয়েন্স পাচ্ছি। ওড়নাটা অনেক গর্জিয়াস, অনেক বড় সড়ো এবং কম্বিনেশনটা এটা খুবই সুন্দর, সাথে ঝুলও অ্যাড করা আছে। টু পয়েন্ট ফাইভ মিটার একটা ওড়না এবং এটার সাথে প্যান্ট আমরা পাচ্ছি, কালার ম্যাচিং একটা প্যান্টের পিস পাচ্ছি। একদম জাস্ট বিউটিফুল একটা কালেকশন কিন্তু। প্রাইস আমরা পাবো কত? মাত্র দু হাজার একশো টাকা ফুল সেট। ওকে, দুই হাজার একশো পঞ্চাশ টাকা না, দুই হাজার একশো পঞ্চাশ টাকা ফুল সেট উইদাউট প্যান্টে যদি কেউ নিতে চান দু হাজার টাকা। একদম বিউটিফুল একটা party wear collection, Delhi boutiques inspired, but প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল আপনারা পাচ্ছেন এবং কালার কম্বিনেশন এত সুন্দর। সো ফার্স্ট কালারটা যা পছন্দ হবে স্ক্রিনশট আপনার ফুল অ্যাড্রেস ফোন আমাদের ফার্স্ট অর্ডারটা প্লেস করে ফেলবেন। ফার্স্ট কালার দেখানো শেষ, সেকেন্ড কালারটাতে মুভ করছি।
সেকেন্ড কালারটা দেখেন, সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো শেড, মানে এবারে মাস্টার্ডটা এত সুন্দর আসছে এবং ওড়নাটার সাথে এত সুন্দর যাচ্ছে ড্রেসটা। দেখেন আমরা কিন্তু ওড়নাটা সেমই পেয়ে যাচ্ছি দুটো কালারের সাথে। আল্লাহ, এত দারুণ একটা ওড়না দেখেন, একদম ফ্লোরা একটা প্রিন্টস করা ওড়না বা সাথে এমব্রয়ডারি সিকোয়েন্সে এনাফ কাজ করা আছে। ড্রেসটা খুবই গর্জিয়াস, বাট প্রাইসটা অনেক রিজনেবলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার একশো পঞ্চাশ টাকা full set price. Without package যদি কেউ নিতে চান প্রাইস হলে দু হাজার টাকা। সো যার যেভাবে ইচ্ছা নিয়ে নেবেন, স্ক্রিনশটটা আপনার ফুল অ্যাড্রেস ফোন আমাদের ফার্স্ট ফার্স্ট অর্ডার প্লেস করে ফেলবেন। আমার দুটো কালারই দেখানো শেষ। আল্লাহ হাফিজ।